অভিধান @অভিধান। Adorned এটি একটি বিশেষণ adjective, যার অর্থ হল কোনো কিছু সুন্দর, আকর্ষণীয় বা শোভামণ্ডিত করা। যখন কোনো ব্যক্তি, বস্তু বা স্থানকে সাজানো, অলঙ্কৃত বা সৌন্দর্যবর্ধন করা হয়, তখন সেটিকে adorned বলা হয়। সাধারণত পোশাক পরিচ্ছদ, গহনা, ফুল, আলংকারিক বস্তু বা অন্যান্য শোভাসামগ্রী দিয়ে কোনো কিছুকে সজ্জিত করা বোঝায়। উদাহরণস্বরূপ, "The bride was adorned with gold jewelry", কনে সোনার গহনায় অলঙ্কৃত ছিল। শব্দটি ল্যাটিন adornare থেকে এসেছে, যার অর্থ সাজানো বা সজ্জিত করা। এই শব্দটির সমার্থক শব্দ synonyms হল decorated সজ্জিত, embellished অলঙ্কৃত, ornamented অলঙ্কারযুক্ত, beautified সৌন্দর্যবর্ধিত ইত্যাদি। বিপরীত শব্দ antonyms হিসেবে plain সরল, অলঙ্কারহীন, unadorned অসজ্জিত, bare নিরাভরণ ইত্যাদি ব্যবহার করা যায়। সংক্ষেপে, adorned শব্দটি কোনো কিছুকে সৌন্দর্য ও শোভা বৃদ্ধি করার প্রক্রিয়া বোঝাতে ব্যবহৃত হয়।